দিনভর আয়নাঘর উত্তেজনা, পানি ছাড়া কিছুই পায়নি ফায়ার সার্ভিস কর্মীরা। কয়েকদিন ধরেই আলোচনা চলছে ধানমন্ডি ৩২ নম্বরের একটি নির্মাণাধীন বাড়ির নিচে আয়নাঘর আছে। ওই বিল্ডিংয়ের বেসমেন্টে জমে থাকা পানির নিচে আরও ফ্লোর আছে এবং সেখানে আছে অনেক রহস্য, এমন কথাও শোনা গেছে। এমন রহস্যের খোঁজে রবিবার ৯ ফেব্রুয়ারি সকাল থেকে পানির নিচে কাজ শুরু করে মোহাম্মদপুর ফায়ার স্টেশনের ফাইটাররা। দুপুর পর্যন্ত সেচে সেখানে আর কিছু না পেয়ে ফিরে যান তারা। তবে জমে থাকা পানিগুলো বৃষ্টির পানি বলে জানিয়েছেন মোহাম্মদপুর ফায়ার সার্ভিস স্টেশনের ম্যানেজার মিজানুর রহমান। ধানমন্ডি ৩২ নম্বরের একটি নির্মাণাধীন বাড়ির বেসমেন্টে সকাল থেকে পানি সেচে করার কাজ করছিল ফায়ার সার্ভিস। কয়েকদিন ধরেই এই বাড়ির বেসমেন্টে জায়গার নিচে চলছিল নানা আলোচনা সমালোচনা। তবে সকাল থেকে সেচে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থল ত্যাগ করেন দুপুর ১:১৫টার দিকে। এ সময় তারা সংবাদ মাধ্যমের সঙ্গে কোনো কথা বলেননি। তবে পরে যোগাযোগ করা হলে মিজানুর রহমান বলেন, পানি ছাড়া তেমন কিছু পাওয়া যায়নি। আমরা বেসমেন্টের পানি সেচে লেকে ফেলেছি। পানি সেচ করার পর দেখলাম খালি সেই জায়গাটা পড়ে আছে। সেই জায়গাটি ৫ ফিটের মতো, সেটি লিফটের জন্য করা হয়েছে। সিঁড়ির পাশেই এই জায়গা। আমরা পুরো পানি সেচ করে দুপুরে ১:৩০টায় চলে আসি। পানির উৎস সম্পর্কে তিনি বলেন, এটি নির্মাণাধীন ভবন, প্রথম তলার কাজ শেষ হয়নি, ছাদ পুরো খোলা, জমে আছে বৃষ্টির পানি। রবিবার ৯ ফেব্রুয়ারি দুপুর ১১:৩০ থেকে ঘটনাস্থল ঘুরে দেখা যায় বিল্ডিংয়ের বেসমেন্টে উৎসুক মানুষের ভিড়। নানা বয়সের নারী পুরুষ সেখানে আসছেন এবং ঘুরে দেখছেন, চলেও যাচ্ছেন আবার অনেকে। কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করা হলে বলেন, এখানে কি জানি পাওয়া গেছে, তাই দেখতে এসেছি। মাসুম নামে এক প্রত্যক্ষদর্শী জানান, এখানে আয়নাঘর আছে বলে শুনেছি। এখানে পানির নিচে অনেক ঘর আছে, মানুষের ব্যবহার করা জিনিসপত্র পাওয়া গেছে বলে শুনেছি, তবে এখনো দেখিনি। ওই বিল্ডিং এর যে জায়গাটি ঘিরে এত আলোচনা, সেখানে নেমে পানি সেচ করছিলেন একজন তরুণ শ্রমিক। তিনি পানির নিচে হাতিয়ে দেখছেন বেশ কিছুক্ষণ, তবে কিছুই না পেয়ে পরে উঠে যান। যাওয়ার সময় তাকে জিজ্ঞাসা করলে বলেন, নিচে কিছু নাই, এটা লিফটের জন্য জায়গা করা হয়েছে বলে মনে হচ্ছে। গত ৫ই ফেব্রুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনলাইনে বক্তব্য দেওয়াকে কেন্দ্র করে প্রতিবাদ স্বরূপ ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। বাড়ির পাশেই নির্মাণাধীন ভবনে উপস্থিত হয়। সেই ভবনে কয়েকতলা বেসমেন্ট দেখতে পায়। তার মধ্যে দুই তলা পর্যন্ত নামতে পারলেও পরবর্তী ফ্লোরে পানি দেখা যায়। অনুমান করা হয় নিচে আরো কয়েকটি তলা রয়েছে। তবে দুপুরে এই পুরো বেসমেন্টে সরেজমিনে দেখা যায় এর প্রথম তলা শুকনো থাকলেও দ্বিতীয় তলায় পানি জমে আছে। এই পানির ভেতরে অনেককেই কোনো কিছু খুঁজতে দেখা যায়, আবার কেউ কেউ বেরিয়ে থাকা রড কেটে নিয়ে যেতেও দেখা গেছে। সূত্র বাংলা ট্রিবিউন।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।